হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো ধানের দৃশ্য। অবশ্যই পাশে থাকবেন, দেখতে থাকুন আমাদের সুন্দর এই বিনোদন। আপনারা আমাদের পিছনে যে বীজটা দেখছেন, অবশ্যই সেটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে মাশাআল্লাহ বলে যাবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে আরও ভালো কিছু দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউজ, একবার মাশাআল্লাহ লিখে যাবেন। ইনশাআল্লাহ আমাদের পাশে থাকবেন, আরও সুন্দর কিছু দেখতে পারবেন।